একটা কথা কি জানেন, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। তাই একটা কথাই বলবো, স্বপ্ন বাস্তবায়ন করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য নিয়ে পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। পরিশ্রমে লেগে থাকুন, অবশ্যই সফলতা আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও সবাই ফাটাফাটি আছি। আজকে চলে আসলাম জামাইয়ের আবদারে একদম মায়ের একটা রেসিপি নিয়ে, একদম সাদামাটা একটা রেসিপি। আজকের রেসিপিটা আসলে অনেকে হয়তো ভাববেন যে সামান্য একটা রেসিপি, এত সাধারণ রেসিপি আনার কি দরকার। আরে ভাই, এটা যার মুখে ভালো লাগে তার কাছে সাধারণের থেকে অসাধারণ হয়ে যায়, একদম তৃপ্তি করে ভাত খেতে পারে। মাঝে মাঝে দেখবেন কি আমাদের হঠাৎ হঠাৎ করে এমন এমন খাবার খেতে ইচ্ছা করে যেটা একদম সাদামাটা একটা খাবার, মনে হচ্ছে খাবারটা পেলে আমরা খুব তৃপ্তি সহিত একটু খেতে পারবো। তো সেরকম একটা রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। একদম গাছের টাটকা সিম আর লাউ শাক একদম নরম নরম দেখে নিয়ে আসলাম। আর সিমগুলো অবশ্যই বাড়তি সিম নিতে হবে যাতে বিচিগুলো শক্ত থাকে, সেই রকম একটা সিম লাগবে এই শাকটা তৈরি করতে। আর শাকগুলো একদম নরম নরম দেখে গাছ থেকে নেওয়া, একদম টাটকা শাক দেখেই বোঝা যাচ্ছে যে একদম টাটকা। এই শাকটা রান্না করতে আসলে আহামরি তেমন কিছুরই একটা প্রয়োজন হয় না, একদম সাদা মাঠা বাঙালি একটা খাবার।
এই তো
তবে হ্যাঁ, শাক রান্না করতে পেঁয়াজ রসুনের বারোটা ভালোই বাজে, আসলে পেঁয়াজ রসুনটা একটু বেশিই লাগে, কিছু করার নাই, মজা করে যেহেতু রান্না করব খাবো, তাহলে একটু বেশি বেশি দিই, কি বলেন?
তো
একদিন না হয় জামার একটু বেশি খরচ করলাম, আর খেতে তো জামাই চাইছে, আমি তো আর খাইতে চাই নাই।
আপনাদের
কার কার অঞ্চলে লাউ শাক শিম দিয়ে এভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন কার কার পছন্দের। আসলে শাক এভাবে রান্না করলে দেখা গেছে অনেক মজা লাগে। যারা যারা না জানেন অবশ্যই যদি হাতের কাছে থেকে থাকে আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন দুপুরবেলায় গরম ভাত দিয়ে এত মজা করে ভাত খাবেন, অন্য তরকারি তার হাতে দেওয়া লাগবে না। আর শাক আইটেম আসলে দুপুরবেলায় ভালো লাগে, ভর দুপুরবেলা যখন গরম ভাত দিয়ে শাকের রেসিপি খাওয়া হয় তখন অনেক ভালো লাগে। শাকটা আসলে রাত্রেবেলায় তেমন না খাওয়াই ভালো। আর এই শাকটা রান্না করতে আসলে পানি ব্যবহার করার প্রয়োজন হয় না, কারণ শাকটা ধোয়ার পরে যখন আপনি রান্না করবেন তখন এমনিতে অনেকটা পানি বের হয়ে যায়। আর আপনারা যদি এই রান্নাটা ট্রাই করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন শিমগুলা যাতে গোটা গোটা থাকে, শিমগুলো একেবারে ভেঙে ফেললে তখন খেতে ভালো লাগে না। আমার এখানে কিছুটা শিম ভেঙে গেছে, আসলে নিচে দিয়ে নরম হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। তবে সবগুলা ভাঙে নাই, কিছুটা গোটা গোটা রয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন শিমগুলো যাতে গোটা গোটা থাকে। আর যারা একেবারে পছন্দ করেন যে একেবারে মিক্সড করে ফেলবেন, তো সেই ক্ষেত্রে আলাদা বিষয়। ফোড়নের ক্ষেত্রে আপনারা যদি জিরা ব্যবহার করতে চান তাহলে ব্যবহার করতে পারেন। আমি জিরাটা ব্যবহার করি নাই, আমি শুকনা মরিচের ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ রসুনটা একটু বেশি করে দিয়েছিলাম। অবশ্যই পেঁয়াজ রসুনটা এভাবে একটু ব্রাউন কালার করে নেবেন, দেখতে ভালো দেখায়, খেতেও ভালো লাগে, কারণ বেরেস্তা টাইপের জিনিসগুলা খেতে একটু বেশ ভালোই লাগে। এখানে আসলে শাকের কালারটা কোনোভাবে নষ্ট হয় নাই, যেভাবে রান্না করেছিলাম সেভাবে কালারটা আছে।
লাগে কিন্তু
শাকের কালারটা নষ্ট করলে আসলে ভালো লাগে না, দেখতে একটা সুন্দরের ব্যাপার আছে। শাকের কালার যদি সবুজ সবুজ থাকে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার শাক রান্নাটা দেখেন যে শাকের কালারটা কোনোভাবে নষ্ট হয় না। এখানে যদি আপনারা চান আপনারা হলুদ ব্যবহার করতে পারেন।
আমি শাকের মধ্যে কোনো ধরনের হলুদ ব্যবহার করি না। দেখেন রান্নার ফাইনাল লুক কত সুন্দর লাগতেছে, একদম সবুজ।